আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত ব্রিয়াস, আপনাদের সকলকেই himuthai and glass হাউসের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের himuthai and glass হাউসের পক্ষ থেকে আজকে যে বাসাটা দেখাচ্ছি, দেখেন ধীরে ধীরে এই বাসার নিচ দিয়ে বাসার ভিতরে চলে যাব ইনশাল্লাহ। যে দেখেন দেখাবো এটা কি টাওয়ার লেখা আছে দেখেন। আর বিশেষ করে এই বাড়ির ভিতরে আমরা কি কাজ করেছি, আসেন আমরা ঘুরে ঘুরে সেই কাজগুলা দেখে আসি। ধীরে ধীরে আমি কিন্তু ভিতরে চলে যাচ্ছি। প্রথমেই একটা সিঁড়ি দেখতে পারতেছেন, এই সিঁড়ির কাজগুলা আমরা করেছি। ধীরে ধীরে উপরের দিকে উঠাবো, কাজের ফিনিশিংগুলা আপনাদেরকে দেখাবো এবং কি এই সিঁড়ির রেলিংয়ের দামগুলাও আজকে আপনাদের মাঝে আমি বলে দিব ইনশাল্লাহ। আপনারা যদি এই ধরনের সিঁড়ির কাজ করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শুধু তাই নয়, আমাদের যোগাযোগ ঠিকানা টাঙ্গাইল সখিপুর উপজেলা রোড, himuthai and glass house. আর দেখেন এই সিঁড়িগুলা কিন্তু আমরা কিভাবে করেছি, উপরে দুই ইঞ্চি পাইপ ব্যবহার করেছি, নিচে দেড় ইঞ্চি নইচা দিয়ে খুঁটিগুলা দিয়েছি। আর যে কয়টা সিঁড়ির ধাপ আছে প্রত্যেকটা ধাপের মধ্যে একটা করে খুঁটি আমরা ব্যবহার করেছি। এই সিঁড়ির দাম নিয়েছি আমরা চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। মালের থিকনেস হচ্ছে one M M, one M M থিকনেসের মাল দিয়ে স্টিল টেক কোম্পানি এসএস দিয়ে আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিয়েছি। আপনারাও যদি করাইতে চান এই দামে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সম্মানিত ব্রিয়াস, দেখেন আমাদের কাজগুলা আমরা যেভাবে করেছি কত নিখুঁতভাবে করেছি। দেখেন ঝালাইগুলা যে দিয়েছি একদম বোঝাই যায় না, বোঝার মতো কোনো ক্ষমতা নেই যেখানে ঝালাই আছে। কত নিখুঁতভাবে আমরা কাজগুলা করেছি দেখেন, চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি। ধীরে ধীরে আসেন উপর থেকে ঘুরি এবং প্রত্যেকটা ধাপ আপনাদেরকে দেখাবো যে এই বিল্ডিংয়ের মধ্যে কয়টা ধাপ আমরা সিঁড়ি করেছি। আমরা এই বাড়িটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং, দশ ধাপ সিঁড়ি করেছি। সম্মানিত ব্রিয়াস, আর যে পাও দিয়ে ওঠার জন্য যে পাউডার রাখেন এরকম প্রত্যেকটা ধাপের মধ্যে কিন্তু আমরা একটা করে খুঁটি ব্যবহার করেছি। দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এরকম অনেকে তো অনেকভাবে সিঁড়ি তৈরি করে থাকে। আপনারা দেখেন এই সিঁড়িটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট নিব আমরা, হচ্ছে ওয়ান এম এম এর মাল দিয়ে স্টিল টেক কোম্পানি।